আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আজকে যাচ্ছি ফুজাইরা। ওখানে আমরা এক রাত থাকবো। সপরিবারে দলবল নিয়ে বের হয়ে গেছি। আমাদের সাথে আরও একটা ভাই আছেন, তার পরিবার অলরেডি রেডি হয়ে বসে আছে। মূলত এটা একটা দাওয়াত বলতে পারেন, ফ্যামিলি ইনভাইটেশন। আমরা সেখানেই যাচ্ছি। তো সেখানে গিয়ে সেখানকার বৈচিত্র্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। উঠে যাচ্ছি। ফোরটিন জিরো নাইন, ভাইয়ের হচ্ছে সেভেন্টিন জিরো নাইন।
আমাদের তো সাইড দাও না।
ভিডিও করেন সবাই।
আও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
মেহেরা কই? মেহেরা, হুমায়রা কই?
হুমায়রা কই? হুমায়রা?
হুমায়রা, হ্যাঁ এই তো ঢুকলাম আমাদের সুইট রুম।
আকবার, আল্লাহু আকবার।
চমৎকার, একটু আলো বাতাস দেখি। ওয়াও, আমি এখান থেকে পুরা গালফ সি দেখতে পাচ্ছি। দুই পাশে দুইটা টেলিভিশন, কি চমৎকার ভিউ।
আবার এই দুটো খুলে ফেলেছি।
একটু গোসল করি, ছেলেকে নিয়ে আসছি গোসল করার জন্য। ছেলে নামবে এই ছোটটায়, আমি নামবো এই বড়টায়। সুইমিং পুল গোসল করার জন্য এসেছি। এবার নামে নাকি মানুষ।
হাই দাও, হাই ক্যামেরায় হাই দাও, হাই। কাঁধে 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 এই সাঁতার ধরে রাখ, ভালো করে ধরো। সাঁতার পর পা ধরো, বেশি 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 সাঁতার পর যাই।
জুতা খোল।
তোর পিছনে ক্যামেরা, অনেক সামনে যা, যা হঠাৎ
অল্প কিভাবে
যা। তোরা দুজন অন্য না, অন্য না। রিং আছে না?
পারে না।
রিং নাই, নাই।
কই কই বল
ওগুলো নিয়ে আসতে
কই পানি
পানি বেশি।
চেক করাতে।
পরিবার নিয়ে গোসল করতে আসছি সুইমিং পুলে। এই একটাও সাঁতার জানে না, নাদান, সবগুলো নাদান। তিনজনের একজনও সাঁতার জানে না। আমি একা কয়টারে সামাল দেবো বলেন? একটাও সাঁতার জানে না। কি যে একটা হতভাগা, এগুলো হতভাগা। প্রিয় দর্শক, আমরা ফুজাইরা মিউজিয়ামে চলে আসছি। তো আমরা এখন আছি ফুজা ফুজাইরা মিউজিয়ামে। আমরা সবাই ফুল ফ্যামিলি, দুই ফ্যামিলি, আমি এবং খালেদ সাইফুল্লাহ ভাইয়ের ফ্যামিলি, আমরা চলে আসছি এখানে। সবাই প্রবেশ করব মিউজিয়ামের ভিতরে। এখানে টিকিট নিতে হবে ফুজাইরা মিউজিয়ামে, পাঁচ দিরহাম করে টিকিট। টিকিট কাউন্টার এখানে টিকিট, এখান থেকে টিকিট নিতে হবে। এখানে পুরো গালফের একটা মানচিত্র দেওয়া আছে, কাতার, আরব গালফ। হ্যাঁ, তো ফুজাইরার এটা হচ্ছে সৌদি আরবিয়া, এটা হচ্ছে আরব আমিরাত। ওই যে লাস্টে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ফুজাইরা। এই দেশে একসময় কি ছিল, এখানে সুন্দর একটা এখানে সুন্দর একটা ইয়ে আছে। এটা সম্পূর্ণ আপনার ইয়ে লেজার অ্যান্টিক জিনিস। এদের দেশে একসময় এইগুলোই গটি বাটি ব্যবহার করা হইতো। হ্যাঁ, কিছু ক্রোকারিজ আইটেম এখানে আছে, পাথরের তৈরি কিছু নাইফস, এদের তৎকালীন সময়ের হাঁড়ি পাতিল। এগুলো হাড়ের তৈরি মনে হচ্ছে, এটা তো মাটির তৈরি।
Wallet.
এখানে কিছু হাতিয়ার দেখা যাচ্ছে।
இதெல்லாம் வந்து கிறிஸ்து பிறப்புக்கு முன்னாடி இருந்தது.
এখানে আছে কিছু কুঠার, অ্যাক্স, শিকারের অস্ত্র। একসময় এই ধরনের অস্ত্র দিয়ে শিকার করত। এগুলো ওদের পুরাতন নিদর্শন, ফুজাইরার পুরাতন নিদর্শন। শুধু ফুজাইরা না, পুরো আরব আমিরাতে একসময় এই ধরনের পাত্র, এই ধরনের আসবাবপত্র ব্যবহার করা হতো। সেই নিদর্শনগুলোই মিউজিয়ামের মধ্যে রেখে দিয়েছে। এরকম ওরা একসময় কূপ ব্যবহার করতো বাড়িতে পানি সংরক্ষণের জন্য, যাতে পানি ঠান্ডা থাকে। এটার মধ্যে পানি রাখা হতো, এইরকম করে পাথর দিয়ে তৈরি করা হতো। এর মধ্যে পানি চলাচল হতো, চারদিক থেকে মানুষ পানি নিয়ে অজু টজু করতে পারতো, হাত মুখ ধুতে পারতো। এইভাবে পানি সংরক্ষণ করতো একসময়। এই চিত্রটা কারুকার্য আমার খুব ভালো লাগছে, খুবই চমৎকার, এটা দেখার মতো, দেখার মতো চমৎকার হয়েছে। তাছাড়া তেমন বেশি কিছু নাই এখানে, এই ওদের প্রাচীন নিদর্শন ছাড়া বেশি কিছু নাই, খুবই ছোট। কিন্তু এভাবেই ধরে রাখে কয়জন নিজেদের প্রাচীন ঐতিহ্য। এখানে মারাত্মক ধরনের কিছু অস্ত্র দেখে বোঝা যাচ্ছে এগুলো কি পরিমাণ ধারালো আর হিংস্র ছিল। মরিচা পড়ে এখন এই অবস্থা হয়ে গেছে। এগুলো সম্ভবত পাথরের তৈরি, মেটালিক না, পাথরের তৈরি অথবা ব্রোঞ্জের তৈরি। যেগুলো সবুজ হয়ে গেছে এগুলো ব্রোঞ্জের তৈরি, ব্রোঞ্জ। এখানে আর একটা আছে, প্রাচীন চিত্রগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছে, যাতে শত শত বছর ধরে পরবর্তী প্রজন্ম, ভিজিটর, এই দেশে যারা আসবে, যারা তারা যেন এই দেশ সম্পর্কে জানতে পারে, শিখতে পারে। For learning purpose, teaching purpose রেখে দিয়েছে এখানে। হ্যাঁ, প্রাচীন যে অ্যারাবিয়ান বাড়ির একটা নকশা, হুসনে আওহালা, হাতিয়ার, অ্যারাবিয়ান কালচার, প্রাচীন আমলের কাপড়, পানির পেয়ালা। এখানে প্রাচীন কয়েন আছে, দিরহাম, প্রাচীন আমলের দিরহাম এগুলো, এই যে প্রাচীন আমলের দিরহাম, প্রাচীন দিরহাম।
এই দেখো ওদের দোকান আগে এরকম ছিল।
হুম, এখানে আরো সুন্দর হাঁড়ি পাতিলের দোকান। এটা যুগ যুগ আগে এরকম দোকান ছিল, হারিকেন জ্বলতো, এরকম রশি, পাটি, পেয়ালা, হ্যাঁ, এই যে কামারশালা এভাবে বানাইতো। চমৎকার। পুরো একটা দোকান এখানে রাখা আছে।
কি মশলা কিনবে? এই শুটকিও আছে দেখো।
এখানে মশলার, হ্যাঁ, মশলার দোকান, শুটকি।
শুটকি
এটা হচ্ছে প্রাচীন অ্যারাবিয়ান একটা শপ, মশলার দোকান,
মানে আগে এরকম ছিল। এখানে একটা
ঝাড়ু, সব কিছু। এই যে একটা দোকান, এখানে সব ধরনের মশলা রাখা আছে, আপনার যা চাই এখানে পেয়ে যাবেন। চমৎকার করে সংরক্ষণ করছে। প্রাচীন অ্যারাবিয়ান একটা দোকান কিরকম ছিল তার সম্পূর্ণ নিদর্শন এখানে কয়লা পর্যন্ত রাখা আছে, ওখানে দাড়িপালা রাখা আছে, সম্পূর্ণ জিনিস এখানে রাখা আছে। এটা হচ্ছে একটা বাজার, অ্যারাবিয়ান প্রাচীন বাজার। আমরা আলিফ লাইলার মধ্যে এরকম বাজার দেখেছি। এটা প্রাচীন অ্যারাবিয়ান বাজার। এটা কিন্তু চামড়ার ব্যাগ মনে হচ্ছে, হ্যাঁ চামড়ার ব্যাগ, হারিকেন। এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা বাড়ি।
রুম,
হ্যাঁ, প্রাচীন অ্যারাবিয়ান রুমগুলো ঠিক এরকম ছিল, এইরকম একসময় অ্যারাবিয়ান ঘর এইরকম ছিল, এরকম রশি টানানো থাকতো, এরকম তার উপর কাপড় চোপড় থাকতো, এরকম ট্রাঙ্ক থাকতো, এরকম আরাম করার জায়গা থাকতো, চা খাওয়ার পেয়ালা থাকতো, এরকম হারিকেন ঝোলানো থাকতো।
দেখো বাচ্চাটা শুয়ে আছে, আর এরকম একটা দোলনা থাকতো।
আর যদি ওই ঘরে কোনো বাচ্চা থাকতো তাহলে এরকম দোলনার মধ্যে শোয়ানো থাকতো। দেখতে পাচ্ছেন চমৎকার করে ঐতিহ্য ধরে রাখছে। আমাদের দেশে কিন্তু এরকম ব্যবস্থা নাই।
দেখো
এই যে বাজার, হ্যাঁ, এটা হচ্ছে মেয়েদের পোশাক ছিল এরকম আগে, অ্যারাবিয়ান মাথার মুকুট। এটা হচ্ছে পোশাক, মহিলাদের পোশাক, মহিলারা এরকম পোশাক পরতো। নিদর্শন, এটা পুরুষের পোশাক, লুঙ্গি এবং কান্দুরা বলে আমাদের দেশে যেটাকে জুব্বা বলে, টুপি। এটাকেই ফরমেশন, এটারই ফরমেশন হইতে হইতে এখন আধুনিক রূপ নিয়েছে। এখানে হচ্ছে দৈনন্দিন জীবনের মানে প্লেট, তাওয়া, এই জিনিসগুলো। এখানে রান্নার পাতিল, পানির পেয়ালা, চামড়ার তৈরি, চমৎকার সুন্দর করে সাজানো। এই যে এখানেও পানির পাত্র আছে, চামড়ার তৈরি, এটা চামড়ার তৈরি পানির পাত্র, চায়ের কেটলি থেকে শুরু করে সব কিছু চমৎকার করে সাজানো আছে। এরপরে আছে এখানে হাতিয়ার, বন্দুক। এটা গুলির, গুলির যে ইয়েটা থাকে এটাকে কি বলে, বেল্ট, বন্দুক। চমৎকার সব নিদর্শন, চমৎকার। তলোয়ার, এই তলোয়ারটা কত বড় বাবা রে বাবা, আমার থেকেও বড় এটা। এটা যে বর্ষা নিক্ষেপ করে, ফলা বলি আমরা সেটা। এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান রাজকীয় নিদর্শন এখানে আছে। এখানে একটা রেডিও বাজতেছে, তৎকালীন সময়ে রেডিও। আপনাদেরকে যদি সম্পূর্ণ ঘরটা দেখাই তাহলে এরকম ছিল। এটা হচ্ছে একটা রাজকীয় পরিবেশ। তৎকালীন সময়ে যারা সম্ভ্রান্ত ছিল তাদের পরি তাদের ইয়েটা ছিল এরকম, তাদের এরকম রেডিও থাকতো, এখানে হুক্কা থাকতো, ওখানে বন্দুক থাকতো, একটা টেলিভিশন, তার উপরে একটা টেলিফোন, এখানে থাকতো আগুনের ব্যবস্থা, যেখানে চা কফি বা অন্যান্য জিনিস গরম করা হতো। এখানে জলসাঘরের মতো, ওখানে গ্রামোফোন, এটা বাজতো। চারদিকে মানুষ সাঙ্গপাঙ্গ নিয়ে রাজা বসে থাকতো, এরকম একটা নিদর্শন আর কি। চমৎকার সব নিদর্শন। এখানে তার থেকে আর একটু আধুনিক, মানে ডে বাই ডে কীভাবে ফরমেশন হয়েছে একটা জেনারেশন, একটা জাতি, হ্যাঁ, সেটার নিদর্শনই তুলে ধরা হয়েছে এখানে। নৌকা, এখানে একটা নৌকা রাখা আছে। এই নৌকাটা সুন্দর চমৎকার করে বানানো। এটা কিন্তু একটা মাছের হাড়, মাছের কাঁটা আর কি, ভার্টিব্রা, মেরুদণ্ড। এখানে সামুদ্রিক নিদর্শন।
এটা হচ্ছে একটা জেলে পল্লী।
উপরে যাওয়া
উপরে জাল দিয়ে রাখছে, মানে উপর থেকে জাল ফেলা হচ্ছে, এই নিচে পড়বে, নিচে হচ্ছে সমুদ্র।
সেলাই মেশিন আছে।
জেলেরা এই যে জাল দিয়ে গুছাচ্ছে, সমুদ্রতল। দুই দিকে চমৎকার চমৎকার জিনিস। এখানে আছে নৌকা, এটা পিতলের তৈরি। এখানে হচ্ছে সেলাই মেশিন, পানির কূপ। হ্যাঁ,
হ্যাঁ, পানিও আছে।
এটা অ্যারাবিয়ান পানির কূপ, ওয়েল।
দুটা আছে।
এখানে একটা ওয়েল, পেয়ালা, অ্যারাবিয়ান ওই traditional wooden door, wooden window, পাটাতন নৌকার। চমৎকার, সুন্দর, খুবই সুন্দর। এটা সিলভারের জুয়েলারি, মানে রৌপ্য। চমৎকার একটা গ্রিনল্যান্ড বানানো। খেজুর পাড়ার দৃশ্য এখানে। এখানে একটা যুদ্ধের রথ রাখা আছে, রথ। তারপরে ওদের যে গাড়ি ব্যবহারের যুগ শুরু হয়েছিল, এই ধরনের গাড়ি দিয়ে শুরু হয়েছিল। ল্যান্ড রোভার,
আব্বু ওটা আসল গাড়ি তো নড়ে।
ওইটা হচ্ছে ল্যান্ড রোভারের গাড়ি, আর এটা হচ্ছে জিপ, এটা জিপ।
জিপ জিপ।
মিউজিয়ামের এইখানে একটা পুরাতন বিল্ডিং আছে, অনেক বেশি পুরাতন, তার সংরক্ষণ করে রাখছে, হয়তো এটা ভেঙে ফেলবে অথবা মেরামত করবে। খুবই ভঙ্গুর, ভয়ঙ্কর একটা বিল্ডিং, ভৌতিক পরিবেশ। এটার মধ্যে সব লাইটিং করা। এই দেশের যে ফাউন্ডার শেখ মোহাম্মদ শেখ জায়েদ। পুরাতন বাড়ির একটা দৃশ্য।
শেখ জায়েদ, উনি শেখ জায়েদ, এই ভদ্রলোক।
শেখ জায়েদ, হ্যাঁ এই যে উনি হচ্ছে এই দেশের স্থপতি। এখানে চমৎকার একটা নিদর্শন আছে,
মিউজিয়াম
চমৎকার।
এটা ওদের একটা প্রজেক্ট
হ্যাঁ, এটা করবে মিউজিয়ামটা মনে হয় এইভাবে গড়বে।
করবে সামনে।
এখানে একটা মনিটর লাগানো আছে, ফিউচার যেই এই আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে, এটাই স্ক্রিনে দেখাচ্ছে যে ফিউচারে এটাকে এইভাবে বানানো হবে মিউজিয়ামটাকে। ও লেন্স, হ্যাঁ। এই পাশে ছোট্ট একটা ইয়ে রাখা আছে, এইখান থেকে অনেক বড় দেখা যাচ্ছে। চমৎকার একটা গাছের মতো বানানো এখানে। ওয়াও, কি সুন্দর স্টিলের তৈরি একটা, এটা তেঁতুল গাছ, এটা তেঁতুল গাছ, হান্ড্রেড পার্সেন্ট এটা তেঁতুল গাছ। পাতা দেখলে বুঝতে পারবেন তেঁতুলের পাতা। এটা স্টিলের তৈরি, স্টিলের তৈরি একটা তেঁতুল গাছ। হাতের গ্লাভস, এখানে একটা বাইনোকুলার রাখা আছে। একটা বাজ পাখির, বাজ পাখি বসানোর হাতের সাথে যে একটা ইয়ে পড়ে ওইটা, এটা এটা বাজ পাখির মুখে লাগায় রাখে। স্টিলের তেঁতুল গাছ। fujairah museum একটা ড্রোন শট নিচ্ছি। আমি পুরো ড্রোন শট দিয়ে আপনাদেরকে পুরো মিউজিয়ামটা দেখাচ্ছি। একটা ড্রোন শট, এটা একটা সিটি, এই হচ্ছে পুরো সিটি টেবিলের উপরে সাজান। প্রিয় দর্শক, আমরা মিউজিয়াম ঘুরে দেখলাম যা যা ছিল, ছোট একটা মিউজিয়াম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা এখান থেকে যাব ফুজাইরার সব থেকে বড় মসজিদ, ওটার নামও সম্ভবত শেখ জায়েদ মসজিদ, ওখানে গেলে কনফার্ম হব। সবাই গাড়ির কাছে গিয়ে রেডি, এখন আমরা গাড়িতে উঠবো আর ওই মসজিদে যাবো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করলে মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা মাগরিবের নামাজটা ওই মসজিদেই আদায় করব। সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ফুজাইরার সব থেকে বড় মসজিদ, আরব আমিরাতের হাতে গোনা কয়েকটা মসজিদের মধ্যে সবচেয়ে মানে বড় মসজিদ যেগুলো আছে আরব আমিরাতের মধ্যে, হ্যাঁ, তাদের সেগুলোর নাম হয় শেখ জায়েদ মসজিদ। তো এই শেখ জায়েদ মসজিদেরই একটা কি বলে শেখ জায়েদ মসজিদেরই আর একটা মসজিদ আর কি, অনেকগুলো মসজিদ আছে। আজমানেও শেখ জায়েদ মসজিদ আছে, আবুধাবিতে শেখ জায়েদ মসজিদ আছে, এরকম ফুজাইরাতে শেখ জায়েদ মসজিদ আছে। তো সেই শেখ জায়েদ মসজিদের ফুজাইরার যেটা শেখ জায়েদ মসজিদ, সেইটাতে আমি এই মুহূর্তে আছি। একদম তুরস্কের হাফা হায়া হায়া সোফিয়া নামে একটা মসজিদ আছে, সেটার আদলে এটা অনেক চমৎকার। আর এটা এরিয়া যে কত বড় সেটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, মানে মুখে বলে তো বোঝানো সম্ভব না। তো কিছুটা আর কি ক্যামেরার লেন্সে দেখানোর চেষ্টা করি। কত দূর পর্যন্ত এটার এরিয়া চলে গেছে, কত দূর, কত কত দূর থেকে যে আমি আসছি, এরকম কতটা যে সামনে বিস্তৃত এবং এর ভিতরে যে কত জায়গা, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। মূল মসজিদের গম্বুজ হচ্ছে এইটুকু, কিন্তু এটার এরিয়া বিশাল বড়। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম। যতভাবেই দেখাই না কেন এর সৌন্দর্য নিজে চোখে না দেখা পর্যন্ত তৃপ্তি হবে না। এদিকে পরিবারের সবাই ফটোগ্রাফিতে ব্যস্ত, বাচ্চারা।
এ আমাদের তুলো না ছবি, ভিডিও তো করছো।
মসজিদের ভিতরে ঢুকে আমার চোখ ধেঁধে গেছে, চোখ ধাঁধানো সৌন্দর্য। কোন কর্নার দেখাবো আপনাদেরকে, প্রতিটা কর্নারই চমৎকার, বিশাল বড়। কত বড় একটা ঝাড়বাতি মাথার উপরে, বিশাল বড়।